তোমরা শুধুমাত্র এই 14টা, আমি যে 14টা সৃজনশীল দেখাচ্ছি, শুধুমাত্র অর্থনীতি প্রথম পত্রে এই 14টা সৃজনশীল দেখে যাবে। এখান থেকে 100-এ 100% তোমরা একদম 100% এখান থেকে কমন পাবে, একদম শতভাগ। 8 থেকে 9টা 10টা সৃজনশীল এখান থেকে কমন পেয়ে যাবে, একদম নিশ্চিত। আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। বিশেষ করে আমার অফলাইন স্টুডেন্টরা, অনলাইন স্টুডেন্টরা, পাঠশালা কোচিং সেন্টারের শিক্ষার্থীরা, বনশ্রী কোচিং সেন্টারের শিক্ষার্থীরা, তোমরা সবাই অনেক ভালো আছো। এইচএসসি 25 যারা আছো, তোমাদের পরীক্ষা বেশ ভালোই চলছে। তো আমার আগামী 24 তারিখে তোমাদের অর্থনীতি প্রথম পরীক্ষা। তো তোমরা জানো গত বছর আমরা যে সাজেশন দিয়েছিলাম সেখান থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো কমন পেয়ে পড়েছে। তো সেটার আলোকে আমরা নতুন একটি সাজেশন তৈরি করেছি শুধুমাত্র অর্থনীতি প্রথম পত্রের উপরে, শুধুমাত্র অর্থনীতি প্রথম পত্রের উপরে। আমার অনলাইন ব্যাচের বেশ কিছু শিক্ষার্থী এবার এইচএসসি পরীক্ষার্থী রয়েছে এবং দুইটা কোচিংয়ের শিক্ষার্থী রয়েছে। তো আশা করি আমি এখানে তোমাদের মোট 6টা অধ্যায় রয়েছে। তোমরা জানো যে এইচএসসি 25 ব্যাচে শর্ট সিলেবাসে পরীক্ষা হচ্ছে। তো 6টা অধ্যায় থেকে আমি 14টা সৃজনশীল দেখাবো, জাস্ট 14টা, যেখানে তোমাদের অলরেডি আসবে 11টা। একটা একটু অবাক হচ্ছ কিনা জানি না, আমি মাত্র 14টা দেখাবো। এই 14টার ভেতর থেকে ইনশাল্লাহ তোমাদের 90+ কমন আসবে, 90+। এতটুকু শতভাগ আত্মবিশ্বাস নিয়ে আমরা আজকের ক্লাসটি শুরু করতে যাচ্ছি। আশা করি এটি তোমাদের অনেক হেল্পফুল হবে। তো আর কথা না বাড়িয়ে আমরা ক্লাসে চলে যাই। দেখো, আমি এখানে তোমাদের অফলাইন বা অনলাইন ক্লাসে বলেছি যে প্রথম অধ্যায় থেকে, মানে প্রথম পত্রের প্রথম চ্যাপ্টার রয়েছে, এখান থেকে দুই ধরনের সৃজনশীল হয়ে থাকে, একটা হলো থিওরিমূলক আর একটা হলো ম্যাথমেটিক্যাল। তো আমরা এখানে দুইটা সৃজনশীল লিখেছি। আর একটা কথা বলে নেই সবার উদ্দেশ্যে, আমি যে এখানে 14টা সৃজনশীল দেখাবো, এই 14টার কোনোটাই নির্দিষ্ট করে কোনো কলেজ বা কোনো বোর্ডের না, অর্থাৎ আমি সমন্বয় করে একটা সাজেশন তৈরি করেছি, যেটা আমার অফলাইনে অনেক অলরেডি পড়ানো হয়েছে, তোমরা যারা কোচিংয়ে আসো তোমাদের দেওয়া হয়েছে, কিন্তু তারপরও আমরা একটু একটু ক্লাস অনুযায়ী দিচ্ছি, যারা ওই ক্লাসে অনুপস্থিত ছিল তারা যেন এটা থেকে উপকৃত হবে। দেখো, প্রথম সৃজনশীলটা কি লিখেছি, জনাব সুমন চিকিৎসার জন্য এক্স দেশে গিয়ে দেখলেন সেখানে সবকিছুই ব্যক্তি মালিকানায় পরিচালিত হয়, একই সাথে ভোগের ক্ষেত্রে সরকারি নিয়ন্ত্রণও বিদ্যমান। এটা দেখেই তোমরা বুঝে গিয়েছো, আমি যখন ক্লাসে পড়িয়েছি তখন বলেছিলাম যে অর্থনীতি প্রথম চ্যাপ্টারে 4টা আমাদের অর্থব্যবস্থা রয়েছে। জাস্ট এই 4টা অর্থব্যবস্থার বৈশিষ্ট্যগুলো যদি তুমি মুখস্থ করে রাখতে পারো তাহলে তুমি একটা সৃজনশীল মাস্ট বি কমন পাবা, যদি এই থিওরিমূলক থেকে আসে, এর বাইরে বাবা কিচ্ছু আসবে না। তো দেখো এখানে তাহলে একটা নির্দিষ্ট একটা দেশের বৈশিষ্ট্য বোঝানো হয়েছে যে অর্থব্যবস্থা। তো প্রশ্ন করা হয়েছে উৎপাদন বলতে কি বোঝো, উৎপাদন সম্ভাবনা রেখার ধারণা দাও, উক্ত দেশে কোন ধরনের অর্থব্যবস্থা বিদ্যমান, উল্লেখিত অর্থব্যবস্থার সাথে বাংলাদেশের অর্থব্যবস্থার তুলনা করো। তো তোমরা যদি শুধুমাত্র এই থিওরিটা পড়ে থাকো, আশা করি এটা পেয়ে যাবা। জাস্ট চার ধরনের যে আমাদের অর্থব্যবস্থা রয়েছে, ওই চার ধরনের অর্থব্যবস্থাটা পড়ে তারপর এটা সমাধান করবা, আশা করি তোমরা পারবে। ওকে, এরপর 2 নাম্বার যে সৃজনশীলটা সেটা দেখো, এক্স দ্রব্য ওয়াই দ্রব্য সংমিশ্রণ। ব্যষ্টিক অর্থনীতি কি? সম্পদের দুষ্প্রাপ্যতাই অর্থনীতির সমস্যার মূল কারণ ব্যাখ্যা করো। উদ্দীপকের আলোকে পিপিসি অঙ্কন করো। পিপিসি এটা দ্বারা অনেকে বুঝতে পারো না, প্রোডাকশন পসিবিলিটি কার্ভ, পিপিসি দ্বারা উৎপাদন সম্ভাবনা রেখাকে বোঝানো হয়। ওকে, তারপর দেখো চিত্রে x equal 1 y equal 2 এবং x equal 3 y equal 3 সম্ভব কিনা ব্যাখ্যা করো। আমি তোমাদের ক্লাসে অনেকবার বলেছি যে প্রথম চ্যাপ্টার থেকে প্রশ্ন করলে ঘ নাম্বারে এটা বলবেই, তো দুইটা বিন্দু নতুন করে ক্রিয়েট করতে বলবে, হয় অন্তঃস্থ বিন্দু আর একটা বহিস্থ বিন্দু। তো কোন বিন্দুতে উৎপাদন সম্ভব কিনা এটার একটা যুক্তি দিতে বলে। তো এখানে এটাই দেখানো হয়েছে। তোমার গ নাম্বারে যে চিত্রটা হবে, ঘ নাম্বারে ওই সেম চিত্র আবারও আঁকাতে হবে। আঁকানোর পরে এই নতুন দুইটা বিন্দু স্থাপন করতে হবে। তারপর দেখতে হবে যে বিন্দু দুইটা উৎপাদন সম্ভাবনা রেখার ভেতরে নাকি বাহিরে অবস্থান। ওকে, এরপর দেখো যে 3 নম্বরে কি বলা আছে। 3 নম্বর সৃজনশীলটা আবার আমাদের দ্বিতীয় অধ্যায় থেকে করা, ভোক্তা ও উৎপাদকের যে আচরণ ওইখান থেকে। QD equal 20 minus P এবং QS equal -4 plus 3P। আমরা জানি QS হলো এখানে চাহিদার পরিমাণ বোঝায়, মানে চাহিদার সমীকরণ, আর QD হলো চাহিদার সমীকরণ, আর QS হলো যোগান সমীকরণ বোঝাচ্ছে। ক নাম্বার প্রশ্নটা দেওয়া আছে চাহিদা কি, খ নাম্বার দেওয়া আছে দামের সাথে যোগানের সম্পর্ক ব্যাখ্যা করো, আর গ নাম্বারে দেওয়া আছে উদ্দীপক হতে ভারসাম্য দাম ও পরিমাণ বের করো। আমরা ভারসাম্য দাম এবং পরিমাণ বের করার একটা সূত্র জানি, আমাদের যে সেই সূত্রটা ব্যবহার করে QD equal QS, ওই সূত্রটা অ্যাপ্লাই করে আমরা এখান থেকে দুইটা মান পাবো। একটা হলো পি এর মান বের হবে, প্রাইস বের হবে, আর একটা হলো কিউডি, কোয়ান্টিটি অফ ডিমান্ড, এটা বের হবে। এইটাই আমাদের গ নাম্বার বের করতে বলেছে। তোমরা যারা এই যে সূত্রটা জানো, জাস্ট এই সূত্রটা ব্যবহার করবা, কিউডি ইকুয়াল কিউএস, এই সূত্রটা ব্যবহার করে তোমরা এটা করে ফেলবা। খুবই ছোট একটা ম্যাথ। তোমরা জানো যে দ্বিতীয় অধ্যায় থেকে আমাদের সবচেয়ে বেশি প্রশ্ন হওয়ার সম্ভাবনা এবার রয়েছে। আশা করা যায় দুইটা বা তিনটা সিকিউ হতে পারে, তিনটা হয়তো হবে না, বাট দুইটা যে সিকিউ হবে এটা মাস্ট বি বলাই যাচ্ছে। এই জন্য দ্বিতীয় অধ্যায় যেহেতু টপিক বেশি, তোমরা প্রত্যেকটা টপিক ভালো করে অ্যানালাইসিস করে যাবা এবং সূত্রগুলো ভালো করে পড়ে যাবা।
গ নাম্বারে বলা আছে, সরি ঘ নাম্বারে বলা আছে সরকার দ্রব্যের মূল্য 4 টাকা নির্ধারণ করলে ভারসাম্যের উপর কি রূপ প্রভাব পড়বে। এই প্রশ্নটা কেমন হবে? তোমরা গ নাম্বারে যে দামটা বের করবা, ঘ নাম্বারে ওই দামটা বাদ দিয়ে নতুন একটা দাম ধরবা, সেটা হলো কত? 4 টাকা ধরেছে। এই 4 টাকা দিয়ে তুমি এই 4কে একবার কিউডি সমীকরণে বসিয়ে দিবা, একবার কিউএস সমীকরণে বসিয়ে দিবা। তারপর যে নতুন ভারসাম্যের দাম এবং পরিমাণ আসবে, মানে চাহিদা এবং যোগান আসবে, ওইটা নিয়ে একটু 2-3 লাইন জাস্ট নিচে লিখে দিবা, এতটুকুই। ওকে, এরপর আমরা 4 নম্বর সৃজনশীলটা একটু দেখি। একটা ছক দেওয়া আছে যেখানে প্রথম কলামে দেওয়া আছে দামের পরিমাণ, পরেরটাতে দেওয়া আছে চাহিদার পরিমাণ। তো ক নাম্বারে আছে চলক কি বা চলক কাকে বলে। ঘ নাম্বারে বলেছে গিভেন দ্রব্যের ক্ষেত্রে চাহিদা রেখার ব্যতিক্রম হয় কেন। আমরা জানি ভাইয়া চাহিদা রেখা কেমন, চাহিদা রেখা বাম থেকে ডানে নিম্নগামী হয়। আমরা জানি যে চাহিদা রেখাটা এরকম হয়, চাহিদা রেখাটা এরকম হয়, এটা আমরা জানি যে বাম থেকে ডান দিকে নিম্নগামী হয়, এতটুকু আমরা জানি। কিন্তু এখানে বলেছে যে গিভেন দ্রব্যের ক্ষেত্রে চাহিদা রেখার ব্যতিক্রম হয় কেন, অর্থাৎ এখানে বাম থেকে ডান দিকে ঊর্ধ্বগামী না, মানে নিম্নগামী না হয়ে ঊর্ধ্বগামী হয়। এইটা আপনারা বইয়ের মধ্যে আছে, সুন্দর করে পড়ে ফেলবেন। ওকে, গ নাম্বারে দেখেন উদ্দীপকের আলোকে চাহিদা অঙ্কন করো, চাহিদা রেখা অঙ্কন করো। এখানে একটু মিস্টেক হয়েছে, চাহিদা রেখা অঙ্কন করা বলেছে এটা। তো আমরা জানি যে এখানে আপনি ভূমি অক্ষে পরিমাণ ধরবেন আর লম্ব অক্ষে দাম ধরবেন, দাম ধরে চিত্রটা আঁকিয়ে ফেলবেন, আশা করি পেরে যাবেন। ঘ নাম্বার আর একটা কথা বলি, যারা এই প্রশ্নগুলোর উত্তর পারবে না তারা চাইলে আলাদাভাবে মানে চেষ্টা করবা করার, না পারলে আলাদাভাবে হোয়াটসঅ্যাপে নক দিবা, ইনশাল্লাহ যতটুকু পারি সহযোগিতা করব। ঘ নাম্বারে দেখো উদ্দীপকের আলোকে স্থিতিস্থাপকতার মাধ্যমে দ্রব্যের প্রকৃতি নির্ণয় করো। অর্থাৎ এই যে উদ্দীপকে যে একটা ছক দেওয়া আছে, আমি তুমি কিন্তু চাইলেই এই ছকটা আসলে কোন দ্রব্য, এটা মাছ, আলু, বেগুন, পটল এগুলো হবে কি মোবাইল ফোনের হবে, নাকি স্বর্ণের হবে, নাকি আমাদের ড্রেসের হবে, এটা কিন্তু আমরা বুঝতে পারছি না। বাট স্থিতিস্থাপকতার আমাদের একটা সূত্র রয়েছে ইডি ইকুয়াল, ওই সূত্রটা ইউজ করে তোমরা ব্যবহার করলেই বুঝতে পারবা, ইডির একটা মান আসবে, ওই মানটা দিলেই বুঝতে পারবা যে এটা আসলে কোন প্রকৃতির দ্রব্য, এটা গিভেন দ্রব্য, সাধারণ দ্রব্য, না নিত্য প্রয়োজনীয় দ্রব্য, না বিলাসজাত দ্রব্য, এটা তুমি বুঝতে পারবা। ওকে, তাহলে এখানে যেহেতু চারটা আমি দেখালাম, এরপরে আমরা আরো চারটা দেখাচ্ছি। তার আগে আমি একটু সাইড হয়ে নিচ্ছি, তোমরা যারা ফুল বোর্ড দেখতে পারোনি তারা এখন একটু স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, আমি একটু সময় দিচ্ছি।
দেখো এখন হলো আমরা 5 নাম্বার যে সৃজনশীলটা দেখব সেটি হলো আমাদের যে দ্বিতীয় নাম্বার চ্যাপ্টার রয়েছে সেখান থেকেই দেওয়া আছে। একটা শর্ট দেওয়া আছে যেখানে দ্রব্যের একক, অনেক সময় এটা আমরা অনেক সময় প্রশ্নে এটা কিউ আকারেও থাকতে পারে, আবার মোট উপযোগ অর্থাৎ এটা টিইউ আকারেও থাকতে পারে, এটার ইংরেজি মানে শর্ট ফর্ম আর কি। তো দ্রব্যের একক এবং টিইউ দেওয়া আছে এখানে। প্রশ্ন বলেছে, ক নাম্বার বলেছে উপযোগ কি। খুব সহজে আমরা ইজিলি এটা জানি যে উপযোগ কি। কোনো দ্রব্যের মধ্যে অভাব মেটানোর যে ক্ষমতা তাকে বলা হয় উপযোগ, ওই ক্ষমতাটাকেই উপযোগ বলা হয়। 2 নম্বর প্রশ্ন বলা আছে চাহিদা বিধি বলতে কি বুঝি, অর্থাৎ চাহিদার সাথে যে দামের একটা সম্পর্ক, দাম বাড়লে চাহিদা কমে, দাম বাড়লে চাহিদা, দাম কমলে চাহিদা বৃদ্ধি পায়, দাম বাড়লে চাহিদা কমে আর দাম কমলে চাহিদা বাড়ে, এই যে সম্পর্ক এটাই হলো চাহিদা বিধি। এখানে একটু সুন্দর করে গুছিয়ে লিখে দিবা। উদ্দীপকের আলোকে টিইউ রেখা অঙ্কন করো, টিইউ টোটাল ইউটিলিটি রেখা। দেখো এখানে টিইউ দেওয়াই আছে, জাস্ট তোমরা কি করবা, নতুন একটা চিত্রে ভূমি অক্ষে হলো তোমার কিউ নিবা আর লম্ব অক্ষে টিইউ নিবা, নিয়ে ভূমি অক্ষে তুমি এইভাবে 5 ঘর যাবা আর লম্ব অক্ষে এখানে যে রেখাগুলো দেওয়া আছে সেগুলো নিয়ে সুন্দর করে একটা চিত্রটা আঁকিয়ে ফেলবা। চিত্রটা সম্ভবত এরকম হবে, টিইউ রেখা ম্যাক্সিমাম ক্ষেত্রে এরকম রেখা হয়। ওকে, এরপর দেখো ঘ নাম্বারে উদ্দীপকে কোন ধরনের প্রান্তিক উৎপাদন বিধি কার্যকর ব্যাখ্যা করো। আমি তোমাদের বারবার ক্লাসে বলেছি যে এই প্রশ্নটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষায় আসার মতো একটা প্রশ্ন। হ্যাঁ, এই ঘ নাম্বার প্রশ্নটা এটা করতে যখনই তোমাকে প্রান্তিক উৎপাদন বিধি কার্যকর করতে বলবে, তো আমাদের 3 ধরনের প্রান্তিক উৎপাদন বিধি রয়েছে বইয়ের মধ্যে, সুন্দর করে পড়ে ফেলবা। এটার জন্য আমাদের কি করতে হবে, এই ছকটা নতুন করে আবার আঁকাইবা, আঁকানোর পরে এই ছকের পাশে একটা MU অর্থাৎ মার্জিনাল ইউটিলিটি, যেটাকে আমরা প্রান্তিক উপযোগ বলি, সেটা বের করবা আগে। প্রান্তিক উপযোগ কিভাবে বের করতে হয়, প্রথমটা প্রথমটাই হবে, তারপর এটা বিয়োগ করে এই দুইটার বিয়োগফল এখানে হবে, এই দুইটার বিয়োগফল এভাবে সুন্দর করে বের করে ফেলবা। ওকে, 7 নম্বর সৃজনশীলটা যেটা, ও সরি 5-এর পরে 6, 6 নম্বর সৃজনশীল যেটা, সেটা হলো আমাদের 3 নম্বর চ্যাপ্টার থেকে দেওয়া আছে। ওকে, দেখো কি দেওয়া আছে, এখানে একটা ছক দেখতে পাচ্ছি, প্রথমটা হলো উৎপাদন আর পরেরটা মোট ব্যয়। এটা না থেকে অনেক সময় এখানে কিউ থাকতে পারে আর এখানে টিসি থাকতে পারে। ওকে, ক নাম্বার বলেছে স্থির ব্যয় কি, খ নাম্বার ফার্মের স্বাভাবিক মুনাফা বলতে কি বোঝো, উদ্দীপকের আলোকে প্রান্তিক ব্যয় সূচি নির্ণয় করো। এইটার ঘ নাম্বার আর এটার গ নাম্বার কাছাকাছি আছে। হ্যাঁ, এটা থেকে প্রান্তিকটা শুধু এমসিটা বের করতে হবে।
ঘ নাম্বার বলেছে একই চিত্রের সাহায্যে এসি ও এমসি রেখার সম্পর্ক দেখাও। একই চিত্রের সাহায্যে, অর্থাৎ চিত্র হবে ভাইয়া একটাই, হ্যাঁ চিত্র একটাই হবে, সেখানে তোমার ভূমি অক্ষে কিউ নিতে হবে আর লম্ব অক্ষে এমসি এবং এসি নিতে হবে, নিয়ে দেখাতে হবে। ওকে, এবার দেখো 7 নম্বর প্রশ্নটা। 7 নম্বর প্রশ্নটাও আমাদের 3 নম্বর চ্যাপ্টার থেকেই নেওয়া, অর্থাৎ আমরা শুধুমাত্র 2 নম্বর চ্যাপ্টার থেকে 3টা সিকিউ দিয়েছি, আর বাকি প্রত্যেকটা চ্যাপ্টার থেকে ইনশাল্লাহ 2টা করে দেবো। এই 2টা থেকেই ইনশাল্লাহ শতভাগ কমন পড়ার সম্ভাবনা রয়েছে। আমি সম্ভাবনা বলবো না, আমি 100% কনফিডেন্স নিয়েই বলবো ইনশাল্লাহ এখান থেকে কমন আসবে। তোমাদের 14টা সৃজনশীল দেবো, 14টা বা 13টা, এর মধ্য থেকে তোমাদের 11টার মধ্যে তোমাদের অ্যান্সার করতে হবে হলো 7টা। আশা করি এই 7টার বেশি কমন পড়বে, 7টা 8টা কমন ইনশাল্লাহ এই 14টা থেকেই পড়বে। ওকে, এরপর 7 নাম্বারটা দেখো, এখানেও একটা টেবিল দেওয়া আছে, কিউ এবং টিভিসি। টিভিসি দ্বারা আমরা কি বুঝি? টোটাল ভেরিয়েবল কস্ট, অর্থাৎ মোট পরিবর্তনীয় ব্যয়। আর এই যে এখানে সাইডে একটা দেওয়া আছে মোট স্থির ব্যয়, অনেকে কিন্তু উদ্দীপক এটা খেয়াল করো বাট এটা খেয়াল করো না, এটা ভালো করে একটু মনে রাখবা। এই পাশে কিছু লেখা থাকলে ওটা মনে রাখতে হবে। এটা মোট স্থির ব্যয়, যেটাকে আমরা টিএফসি বলি, হ্যাঁ টিএফসি বলি। তো তারা চাইলে এখানে আর একটা ছক দিয়ে টিএফসিও 10 দিতে পারে, অনেক সময় এরকম দেবে। আমি একটু ডিফারেন্ট করে দিলাম যাতে যেন তোমাদের নজর কাড়ে, চোখ যেন এখানে পড়ে, হ্যাঁ যদি প্রশ্ন এরকম হয়ে থাকে। ক নাম্বার টাকায় মাত্রাগত উৎপাদন কি বা কাকে বলে। খ নাম্বার প্রশ্নে বলা আছে স্থির ব্যয় কেন দীর্ঘকালে থাকে না। গ নাম্বারে বলা আছে উদ্দীপক হতে এসি নির্ণয় করো। এসি কিন্তু ভাইয়া খুব সহজ, এসি করতে একটু এখানে একটু অনেকে বুঝবে না। এসি করতে হলে কি করতে হবে, এই টিভিসি আর এই টিএফসি এখানে লিখে তারপরে এই দুইটা যোগ করে পরবর্তী আরো একটা ছক হবে, ওইটা হলো। কারণ আমরা টিসির সূত্রটা কি জানি, টিসির সূত্র হলো ভাইয়া দেখো টিসি সমান টিএফসি যোগ টিভিসি। তাহলে এই দুইটা যোগ করে তুমি টিসি পাইবা, আর টিসি থেকে এসি বের করার সূত্র হলো টিসি ডিভাইডেড কিউ। এইটা করলে আমরা কি পাবো, এটা করলে আমরা এসি পেয়ে যাব। ওকে, যেটা তোমার গ নাম্বার বের করতে বলেছে। ঘ নাম্বারে কি আছে, উদ্দীপক হতে টিসি রেখা অঙ্কন করো। তো তুমি তো গ নাম্বারে টিসি বের করে ফেলছো, ওইটা শুধু রেখার মাধ্যমে দেখাতে হবে। আচ্ছা, এবার দেখো 8 নাম্বার সৃজনশীলটা আমাদের বাজার অধ্যায় থেকে। বাজার অধ্যায়টা থেকে তোমাদের দুই ধরনের প্রশ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। একটা হলো পূর্ণ প্রতিযোগিতার চিত্র আর একটা হলো একচেটিয়ার চিত্র। আর একটা প্রশ্ন হয় যদি এক্সামিনাররা বলে যে প্রশ্ন একদমই সহজ করব বা থিওরি থেকে করব, তাহলে যে আমাদের বাজারের সংজ্ঞাগুলো আছে, মনোপোষণী বাজার, ডুওপলি বাজার, একচেটিয়া বাজার, অলিগোপলি বাজার, এই বাজারগুলো ভাইয়া একটু সংজ্ঞা মুখস্থ রাখবা, বৈশিষ্ট্য মুখস্থ রাখবা। এখান থেকে হচ্ছে প্রশ্ন দিতে পারে যদি তারা থিওরিক্যাল প্রশ্ন করতে চায়। তবে থিওরি প্রশ্ন আসলে অ্যাভয়েড করার চেষ্টা করবা, থিওরি প্রশ্নের নাম্বার বেশি কাটে, সো ওটা পরে দেওয়ার চেষ্টা করবা। আর যদি এরকম ম্যাথ দিয়ে দেয় চিত্র সহ, তাহলে এটা দিবা। দেখো এটা এর ভূমি অক্ষে হলো কিউ, লম্ব অক্ষে এসি, এমসি এবং এমআর। শুধু এখানে খেয়াল রাখবা এসি রেখাটা কোন বিন্দু দিয়ে গিয়েছে, ভালো করে মনে রাখবা। আমি তোমাদের কোচিং এ বারবার ক্লাস এটা বলেছি, এই চিত্র থেকে মুনাফা বের করার জন্য শুধুমাত্র এসি রেখা কোন বিন্দু দিয়ে যাবে এটা নির্ধারণ করবা। এসি রেখা যদি ই বিন্দু দিয়ে যায় তাহলে স্বাভাবিক মুনাফা, মানে এসি রেখা যদি ই বিন্দুর নিচ দিয়ে যায় তাহলে ক্ষতি, সরি তাহলে হবে অতিরিক্ত মুনাফা। আর এসি রেখা যদি ই বিন্দুর উপর দিয়ে কোনো বিন্দুতে যায় তাহলে সেটা ক্ষতি। তো এটা দিয়ে আমাদের সূত্র কি, আমাদের মুনাফা বের করার কিন্তু একটা সূত্র রয়েছে, pi equal TR minus TC. এই সূত্রটা ব্যবহার করে এটার গ নাম্বারটা করে ফেলবা, গ এবং ঘ নাম্বারটা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি একটু এখন সাইড হচ্ছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। এই ম্যাথগুলো ভাইয়া বাসায় প্র্যাকটিস করবে। আমি বারবার বলছি এই 13-14টা থেকেই ইনশাল্লাহ আমাদের 90+ কমন আসবে। সো আমি একটু সাইড হয়ে নিচ্ছি, তোমরা স্ক্রিনশট নিতে পারো। নাম্বারটাও আমাদের কিন্তু বাজার অধ্যায় থেকেই দেওয়া, কিন্তু 8 নাম্বারটা যেমন ছিল পূর্ণ প্রতিযোগিতামূলক থেকে, আর 9 নাম্বারটা হলো আমাদের একচেটিয়া বাজার থেকে। ওকে, তাহলে দেখো একচেটিয়া বাজারের আমাদের মানে প্যাটার্ন কিন্তু সেম। প্যাটার্ন কি, শুধুমাত্র এসি, তুমি শুধু এসি কে চিন্তা করবা। এসি রেখাটা যদি তুমি ভালোভাবে আইডেন্টিফাই করতে পারো তাহলে তুমি এখান থেকে মুনাফা বের করতে পারবা। দেখো এই প্রশ্নটাতে কি বলা আছে, ক নাম্বারে বলা আছে বাজার কি, খ নাম্বারে আছে একচেটিয়া বাজারে AR is greater than MR হয় কেন, উদ্দীপকের কোন বিন্দুতে ভারসাম্যের শর্তগুলো পালিত হয়েছে, ঘ নাম্বার ভারসাম্যের ধরন নির্ণয় করো। ভারসাম্যের ধরন নির্ণয় করতে বলা মানেই হলো এখানে তিন ধরনের মুনাফা আছে আমাদের বইয়ে, স্বাভাবিক মুনাফা, অস্বাভাবিক মুনাফা এবং ক্ষতি। এই তিনটার কোন ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে এটা আমাদের বের করতে হবে। মুনাফার যে সূত্র, সেই সূত্র ব্যবহার করে বের করতে হবে। ওকে, 10 নাম্বারটাতে কি বলা আছে? 10 নাম্বারটা হলো আমাদের নবম অধ্যায় থেকে প্রশ্ন করা হয়েছে। তোমরা জানো কি না, নবম অধ্যায় থেকে তিন ধরনের প্রশ্ন হয়ে থাকে। আমি এখানে দুই ধরনের দেখানোর চেষ্টা করেছি, না আমি এখানে তিন ধরনেরটাই দেখানোর চেষ্টা করেছি। তবে এরপরও কিছু থিওরিমূলক প্রশ্ন হয়ে থাকে। তোমরা চেষ্টা করবা প্রত্যেকটা অধ্যায়ের যেখানেই থিওরি থেকে প্রশ্ন করবে ওইটাই স্কিপ করার চেষ্টা করবা, তাহলে নাম্বারটা ভালো আসবে।
10 নম্বরে দেখো আমি ভোগ ব্যয় মানে সি দিয়েছি, জি এর একটা মান আছে, আই এর একটা মান আছে, সরকারি ব্যয় এবং বিনিয়োগ ব্যয়। ক নম্বরের প্রশ্ন আছে জিডিপি এর পূর্ণরূপ কি? আমরা এটা জানি, গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট। খ নম্বর আছে বিনিয়োগ বাড়লে জিএনপি বাড়ে কেন? গ নম্বর আছে উদ্দীপকের আলোকে ভোগ রেখা অঙ্কন করো। ভোগ রেখা অঙ্কনের জন্য ভাইয়া গ নাম্বারের জন্য শুধুমাত্র তোমার এই ভোগ ব্যয় মানে এই সমীকরণটারই প্রয়োজন আছে। এখানে ওয়াই এর তুমি তিনটা বা চারটা মান ধরবা। ওয়াই হলো এখানে স্বাধীন চলক আমরা জানি, আর হলো সি পরাধীন চলক। তো ওয়াই এর তুমি নির্দিষ্টভাবে তিন চারটা মান ধরবা, তবে মনে রাখবা প্রথম মানটা 0 ধরবা। আর ওয়াই বলতে জাতীয় আয়কে নির্দেশ করে, এই জন্য ছোট ছোট মান নেওয়া যাবে না। প্রথমটা 0 ধরার পরে তুমি 100 ধরলা, তারপরটা 200 ধরলা, ধরো তারপরটা 400 ধরলা, এরকম তুমি মান নিতে পারো। হ্যাঁ, ওকে। এবার ঘ নম্বরে দেখো উদ্দীপকের আলোকে জাতীয় আয় নির্ণয় করো। জাতীয় আয়ের যে আমাদের একটা সূত্র আছে ভাইয়া, ওই সূত্রটা ব্যবহার করে তুমি এখানে করে ফেলো y equal C plus I plus G. Just এই তিনটার মান দেওয়া আছে, এই তিনটার মান এখানে ব্যবহার করে খুব ইজি ভাবে তুমি জাতীয় আয়ের মানটা বের করে রাখতে পারো। ওকে, এবার দেখো 11 নম্বর সৃজনশীলটাতে আমাদের কি বলা আছে। 11 নম্বরে আমি দেখানোর চেষ্টা করেছি আমাদের যে সঞ্চয় এবং ভোগের যে একটা সম্পর্ক, সঞ্চয় এবং বিনিয়োগের যে একটা সম্পর্ক রয়েছে। আমরা জানি কোনো মানুষের যে নির্দিষ্ট একটা যে আয় থাকে, ওই আয় থেকে ভোগ ব্যয় বিয়োগ করলে বা বাদ দিলে যে অংশটা থাকে ওইটাকেই সঞ্চয় বলে। এবং সঞ্চয় এক সময় জমা হতে থাকলে ওইটা একদিন বিনিয়োগে রূপান্তর হয়। তো এখানে সঞ্চয় এবং বিনিয়োগ, এস দ্বারা সেভিংস বোঝানো হয়েছে, আয় দ্বারা হলো ইনভেস্টমেন্ট বোঝানো হয়েছে। এই দুইটার সম্পর্ক দিয়ে একটা সৃজনশীল দেখানো হয়েছে। এটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তবে এই তিনটা থেকে কোনটা যে দেবে এটা বলা যাচ্ছে না, তবে এই তিনটা খুবই গুরুত্বপূর্ণ নবম অধ্যায়ের জন্য। তোমরা জাস্ট এই তিনটা দেখে যাবা, ইনশাল্লাহ এর মধ্যে থেকেই একটা বা দুইটা আসবে। দুইটা আসার সম্ভাবনা কম, একটা আসবে ইনশাল্লাহ। ওকে, এরপর দেখো ক নাম্বারে বলছে সামগ্রিক আয় কি, সামগ্রিক আয় কি। খ নাম্বারে বলা আছে প্রবাসীদের আয় জিডিপিতে অন্তর্ভুক্ত হয় না কেন। ম্যাক্সিমাম ক এবং খ গুলো প্রশ্ন তোমার বইয়ের পাঠ্য বইয়ের মধ্যেই আছে, তুমি ওইখান থেকে খুঁজে বের করে নিবা। গ নাম্বারে আছে উদ্দীপক হতে সঞ্চয় রেখা অঙ্কন করো। এই যে সঞ্চয় রেখা, ভূমি অক্ষে তুমি জাতীয় আয় নিবা আর লম্ব অক্ষে সঞ্চয় রেখা নিয়ে করে ফেলবা। ঘ নম্বরে বলা আছে সূচির আলোকে ভারসাম্য আয় স্তর নির্ণয় করো, এটাও খুব ইজি ভাবে করে ফেলবা। ওকে, 12 নাম্বারটা দেখো, সি ইকুয়াল, এটা হলো আমাদের যে সূত্রগুলো আছে, তুমি দেখবা নবম অধ্যায়ে প্রথম অংশের মধ্যে প্রথম দিকেই জিএনপি, জিএনআই, জিডিপি, পিআই, এনএনআই, এই মোটামুটি 4 থেকে 5টা সূত্র আছে। তুমি এই 4 থেকে 5টা সূত্র যদি মুখস্থ রাখতে পারো, ইনশাল্লাহ এখান থেকে যত পেঁচানোই প্রশ্ন হয় নবম থেকে তুমি পেরে যাবা। তো সেই সূত্র ব্যবহার করে জাস্ট এটা করে ফেলবা। তবু আমি একটু বলে দিচ্ছি, সি নাম্বারে আছে, সরি, ভোগ ব্যয় দেওয়া আছে, বিনিয়োগ দেওয়া আছে, জি দেওয়া আছে মানে সরকারি ব্যয় দেওয়া আছে, আর অবচয়জনিত ব্যয় দেওয়া আছে। ক নম্বরের প্রশ্ন জিএনআই কাকে বলে, খ নম্বরে সঞ্চয় হলো বিনিয়োগের ভিত্তি ব্যাখ্যা করো, যেটা আমি একটু আগে 2 মিনিট আগে এখানে কথা বললাম, ওই কথাগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে লিখে দিবা। গ নম্বর বলছে জিএনপি ও জিডিপি নির্ণয় করো, অর্থাৎ এই চারটা উপাদান ব্যবহার করে তোমার সূত্র অ্যাপ্লাই করে বের করতে হবে। ঘ নাম্বার বলেছে x minus M equal 200 কোটি হলে জিডিপি ও জিএনপির মধ্যে পার্থক্য বের করো। তো এক্স মাইনাস এম দ্বারা আমরা কি বুঝি? অর্থাৎ এক্স হলো এক্সপোর্টকে বোঝায় আর এম হলো ইম্পোর্টকে বোঝায়, মানে আমদানি এবং রপ্তানি। এই দুইটার পার্থক্য হলো 200 কোটি টাকা। তো এই দুইটার পার্থক্য দিয়ে আমাদের জিএনপি এবং জিডিপি বের করতে হবে, উপরের উপাদানগুলোকে ব্যবহার করে আর এই মানটা ব্যবহার করে আমাদের বের করতে হবে। তো যেটার মধ্যে আমাদের এক্স এবং এম থাকে ওইটাকে আমরা মুক্ত অর্থনীতি বলি, আর যেগুলোর মধ্যে যেমন এখানে এক্স এবং এম নেই এটাকে আমরা আবদ্ধ অর্থনীতি বলবো। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই প্রত্যেকটা ম্যাথ বাসায় বসে জাস্ট আমরা এরপর শুধুমাত্র দশম অধ্যায় থেকে আর দুইটা সিকিউ দেবো। অলরেডি 12টা হয়েছে, আমরা আর দুইটা দেবো, 14টা। আমি বারবার বলছি এই 14টা আশা করি আমার মনে হয় এরকম সাজেশন খুব কম মানুষই তোমাদের দেবে বা খুব কম টিচারই দেবে, যে প্রশ্ন হবে 11টা, তার মধ্যে আমি দিচ্ছি মাত্র 14টা। ধরতে গেলে এটা এক ধরনের প্রশ্ন ফাঁসের মতো। তাই ভাববা না যে আবার আমি কোনো প্রশ্ন ফাঁসের সাথে জড়িত, আসলে এরকম কোনো বিষয় না। এটা আসলে তোমাদের পড়ানোর একটা অভিজ্ঞতা থেকে বলা। ইনশাল্লাহ এই 14টা প্র্যাকটিস করে যাবা এবং এই 14টার আশেপাশে ভালো করে প্র্যাকটিস করে যাবা। সেই 14টা থেকে তোমার অ্যান্সার করতে হবে 7টা। আশা করি এই 7টাই কমন পাবা। অর্থাৎ আমি বলছি বারবার 90+ অথবা 100%ও কমন পেতে পারো। ওকে, তাহলে আমরা এর পরের দুইটা সৃজনশীল দেখি। তার আগে আমি একটু সাইড হয়ে নিচ্ছি, তোমরা একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে রাখতে পারো। 13 নম্বর সৃজনশীলটাতে কি দেওয়া আছে? 13 এবং 14 নম্বরটা কিন্তু আমরা চেষ্টা করেছি একদম শেষে যে তোমাদের অধ্যায় মুদ্রা ও ব্যাংকিং সিস্টেম, যেটা অর্থাৎ 10 নম্বর অধ্যায়, সেখান থেকে দেখানোর। 10 নম্বর অধ্যায় সৃজন 10 নম্বর অধ্যায় থেকে জাস্ট এই দুইটা সৃজনশীল দেখে যাওয়া, আশা করি ইনশাল্লাহ হয়ে যাবে। আর একটা জিনিস শুধু নতুন করে জুড়ে দেবো, আমি ওটার সৃজনশীল দেই নাই, শুধু ওই জিনিসটা নতুন করে পড়বা। সেটা হলো মুদ্রার মূল্যের একটা চিত্র রয়েছে, মুদ্রার মূল্যের চিত্র, শুধুমাত্র এই জিনিসটা যেটাকে আমরা ভিএম বলে থাকি, এই জিনিসটা শুধুমাত্র আলাদা করে বই থেকে পড়ে যাবা ইনশাল্লাহ, দশম অধ্যায় এর বাইরে আর কিছু আসবে না। তো দেখো 13 নম্বর আমরা কি লিখেছি। আরেকটা বিষয় বলে দেই, এই যে এম দ্বারা যেমন মোট বিহিত মুদ্রার পরিমাণ, এই নামগুলো একটু মনে রাখবা। যেমন আমি এখানে এরকম দিয়েছি, অনেক সময় প্রশ্নে ওই বাংলাটা দেওয়া থাকবে। সো এম দ্বারা কি বোঝায়, এম ড্যাশ দ্বারা কি বোঝায়, ভি ভি ড্যাশ দ্বারা কি বোঝায়, টি দ্বারা কি বোঝায়, একটু সুন্দর করে মুখস্থ করে ফেলবা। তো এখানে এই মানগুলো দেওয়া আছে, খুবই ইজি ভাইয়া, জাস্ট একটা সূত্র অ্যাপ্লাই করতে হয় এখানে। PT equal MV plus MV dash, এটা জাস্ট এই একটা সূত্র ব্যবহার করে তোমরা এই গ নাম্বারটা করে ফেলতে পারো। গ নাম্বারে বলেছে কি, উদ্দীপকের আলোকে দাম স্তর মানে পি বের করো। তো পি এই পাশে রেখে টি কে এই পাশে ট্রান্সফার করে ভাগ করে দিয়ে মানগুলো বসিয়ে দিয়ে প্লাস মাইনাস করবা, পি এর মান অটোমেটিকলি চলে আসবে। ওকে, ঘ নাম্বারে কি বলা আছে? ঘ নাম্বারে বলা আছে বিহিত মুদ্রার পরিমাণ দ্বিগুণ করলে। এখন তুমি যদি নাই জানো যে এখানে বিহিত মুদ্রার পরিমাণ কোনটা, তাহলে কি দ্বিগুণ করতে পারবা? সো এই জন্য তোমার কোনটা বিহিত পরিমাণ, বিহিত মুদ্রার পরিমাণ, কোনটা ট্রানজেকশন, মানে এইগুলো তোমার ভালো করে মনে রাখতে হবে। অর্থাৎ এখানে বিহিত মুদ্রার পরিমাণ হলো এম, এটাকে দ্বিগুণ করার পরে মোট ভারসাম্যর উপরে কিরূপ প্রভাব পড়বে সেটা নিয়ে আলোচনা করতে বলেছে ঘ নাম্বারে। আর লাস্ট যেটা 14 নম্বরে, এটাতে কি বলা আছে, মিস্টার সুমন একটি আর্থিক প্রতিষ্ঠানে কর্মরত আছেন যা দেশের সকল আর্থিক প্রতিষ্ঠানকে সহযোগিতা ও নির্দেশনা দিয়ে থাকে। এটা কিন্তু সম্পূর্ণ একটা থিওরিক্যাল প্রশ্ন। চেষ্টা করবা, আমি বারবার বলছি থিওরি প্রশ্ন এড়িয়ে চলার, তাহলে নাম্বার বেশি পাবা। ক নাম্বার অনলাইন ব্যাংকিং কি, খ নাম্বার কেন্দ্রীয় ব্যাংকে নিকাশ ঘর বলা হয় কেন, ঘ নাম্বার হলো মিস্টার সুমন কোথায় কর্মরত চিহ্নিত করো, মানে ওই কোন ব্যাংকে কর্মরত এটা চিহ্নিত করতে হবে বা ওইটার বৈশিষ্ট্য লিখতে হবে। ঘ নাম্বার উদ্দীপকের প্রতিষ্ঠানটি দেশের উন্নয়নে কিভাবে কাজ করে, অর্থাৎ এটা তো একটা কেন্দ্রীয় ব্যাংক, এটা আমরা বুঝতে পেরেছি, সেই কেন্দ্রীয় ব্যাংকের কার্যাবলী এখানে লিখতে বলেছে। তবে এই পর্যন্ত তোমাদের সাজেশনে সাজিয়েছি। আমি শতভাগ গ্যারান্টি দিয়ে ইনশাল্লাহ বলতে যাচ্ছি যে ইনশাল্লাহ এই 14টা থেকেই তোমরা 7 থেকে 8টা অনায়াসে কমন পেয়ে যাবে, একদম নিশ্চিত। আর যেহেতু 7টা অ্যান্সার করতে হবে, বইয়ের বাইরে কোনো কিছু আসবে না। আর প্রশ্ন কিন্তু তোমরা নিজেরা কঠিন করো, প্রশ্ন কিন্তু সবসময় সহজ হয়। আমরা স্টুডেন্টরা নিজেরা পরীক্ষার হলে বসে প্রশ্নটা কঠিন করে ফেলি, একটু ভালো করে ঠান্ডা মাথায় বুঝলেই সহজ মনে হবে। তো আজকের ক্লাসে এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ সবার সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর আরেকটা বিষয়, সেটা হলো এই চ্যালেঞ্জের যে একটা ফাইনাল সাজেশন, একদম শতভাগ চ্যালেঞ্জের ফাইনাল সাজেশন, এটা একটু বন্ধুদের মাঝে শেয়ার করবা। আশা করি সবার অনেক অনেক উপকৃত হবে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।